আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আজকে কথা বলবো Diabetes এবং Stress বা অ্যাংজাইটি নিয়ে। Stress এবং অ্যাংজাইটি Diabetes হওয়ার একটা কারণের ভিতরে পড়ে এবং Diabetes ম্যানেজমেন্টের ভিতরেও Stress এবং অ্যাংজাইটি একটা বড় অনুষঙ্গ। আপনি সঠিকভাবে আপনার খাদ্য অভ্যাস পরিবর্তন করছেন, হাঁটা এক্সারসাইজ করছেন, ঔষধ বা ইনসুলিন নিচ্ছেন, কিন্তু তারপরও আপনার Diabetes নিয়ন্ত্রণে নাই, কিন্তু আপনি হতাশা বা স্ট্রেসে ভুগছেন। তখন বুঝতে হবে যে আপনার হতাশা এবং স্ট্রেসের জন্যই আপনার Diabetes আনকন্ট্রোল হচ্ছে। আমরা যখন স্ট্রেসে থাকি তখন আমাদের ব্রেন থেকে, ব্রেনের হাইপোথ্যালামাস থেকে অ্যাড্রিনাল গ্ল্যান্ডে সিগন্যাল যায়, যার ফলে আমাদের শরীরে কর্টিসল এবং অ্যাড্রেনালিন হরমোন সিক্রেশন হয়। কর্টিসল আমাদের লিভার থেকে গ্লুকোজ বের করে blood sugar গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। যারা স্বাভাবিক মানুষ সেই গ্লুকোজকে হজম করতে পারেন, কিন্তু যাদের Diabetes আছে তারা সেই অতিরিক্ত গ্লুকোজের লোড নিতে পারেন না, যার ফলে তার blood sugar বেড়ে যায়। আর অ্যাড্রেনালিন আমাদের হার্ট রেট এবং ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়। তাই আপনি যদি Stress নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার সব কিছু করার পরও Diabetes অনিয়ন্ত্রিত থাকতে পারে। Stress নিয়ন্ত্রণের জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করতে পারি। একটু হাঁটাহাঁটি করা, লম্বা লম্বা বড় বড় দম নেওয়া, প্রতিদিন নিয়ম করে হাঁটা এবং আপনার স্ট্রেসের যদি কারণ আপনি জানেন সেটাকে আইডেন্টিফাই করে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। পর্যাপ্ত ঘুম একটা বড় অংশ আমাদের Stress ম্যানেজমেন্টের। তাই আপনার যদি ঘুম কম হয় পর্যাপ্ত ঘুমানোর ব্যবস্থা করা। আপনি যদি বেশি টিভি দেখেন এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে থাকেন, এখন অনেক কিছু থাকে সোশ্যাল মিডিয়াতে যাতে আমরা Stress হই, সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া দেখা এবং স্ক্রিন টাইম কমানো। তাই আপনার Stress ম্যানেজমেন্ট করুন। ডায়াবেটিসের অন্যান্য যে হাঁটা, খাওয়া, ঔষধ সেগুলোর সাথে সাথে স্ট্রেসটাকেও ম্যানেজ করার চেষ্টা করুন, যাতে আপনার blood sugar কন্ট্রোল থাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।